একটা সরকার ফেলে দিয়েছেন, আর একটা সরকার কিরকম করে আসবে সেইটাই এই জেনজি ঠিক করতে পারেনি। এখনকার ক্রাইসিসগুলো তো এই অনেক কারণেই হয়েছে। রাজনীতি এবং তার মধ্যে যদি অভ্যুত্থান বলেন, সেটা একটা আর্টের মতো, শিল্পকলার মতো, সেই রকম করে গুছিয়ে তুলতে না পারলে এত বড় মুক্তিযুদ্ধের পরেও বাংলাদেশের এই পরিস্থিতি কেন? অথচ আমাদের চাইতে মুক্তিযুদ্ধ করেনি, ধরেন কানাডার কথা বলেন, কত ভালো আছে তারা, বা ইউরোপের অনেকগুলো দেশ যেখানে কোনো মুক্তিযুদ্ধ হয়নি তারা তো ভালো আছে। আমরা তো একটা অভ্যুত্থানের দেশ, প্রায় প্রায় অভ্যুত্থান, এত ঘন ঘন অভ্যুত্থান পৃথিবীর কোনো দেশে হয়েছে বলে আমার মনে হয় না। তারপরেও সেই অভ্যুত্থান আমাদেরকে ওই ঈপ্সিত লক্ষ্যে, আমাদের চূড়ান্ত অভিধায় নিতে তো পারেনি। সেই জন্যেই আমি মনে করি আমাদের বুঝে শুনে শান্তভাবে ধীর স্থিরভাবে অগ্রসর হওয়াই ভালো। মেঠো বক্তারাই জনগণের মুক্তির দিশারি নন, বরঞ্চ যারা সত্যি সত্যি মুক্তির দিশারি দিতে পারেন, he may be very soft speaker, very slow speaker, হয়তো তার কথাবার্তাগুলো অত উচ্চারণে আগুন নাই, শুনতে অত ভালো লাগে না, কিন্তু হয়তো সুন্দর করে বলতে পারেন। প্রতীকের কথা বলেছেন, আমি বলি প্রতীক ব্যাপারটা খুব ভাইটাল, কিন্তু ডমিনেটিং না। তা যদি হতো তাহলে স্বতন্ত্রগুলো যেতে কেন? আমার নিজের অভিজ্ঞতা, আমি গেছি, আমার এলাকার লোকজন বলে তুমি মানুষ তো খুব ভালো, তোমাকেই ভোট দিতে চাই, কিন্তু মার্কাটা ভালো না, দেয়নি ভোট। পরে বলেছে ভোট দিতে চেয়েছি তোমাকে, কিন্তু গিয়ে হাতটা তো মার্কার দিকে চলে যায়। মানে প্রবীণ লোকজন, বুড়ো বুড়ি একই রকম বলেছেন, এইটা প্রভাব ফেলবে। বেগম জিয়া নিঃসন্দেহে অসাধারণ জনপ্রিয় মহিলা, তিনি যদি বেরুতে পারেন ভোটে প্রভাব রাখবেন। কিন্তু এইরকম মনে করা উচিত নয় যে কোনো একজন মানুষ একা পুরা জাতির ইতিহাস বদলে দিতে পারেন, ভোটের ইতিহাস বদলে দিতে পারেন, এরকম নয়। নিশ্চিতভাবে উনি বিরাট প্রভাব ফেলবেন, কিন্তু সবচেয়ে বড় কথা উনি কি পারবেন? তার শরীর অবস্থা এখন পর্যন্ত যা জানি তাতে এই যুক্তি দিয়ে আপনি আর একটা সত্য প্রতিষ্ঠা করতে পারবেন এরকম মনে হয় না। একটা সার্ভে বেরিয়েছিল বেশ কিছুদিন হয়েছে, কয়েক মাস, ফর্টি পার্সেন্ট লোক এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে, ফর্টি টু পার্সেন্ট। আচ্ছা, এই বিয়াল্লিশ শতাংশ মানুষ কারা, এদের উপরে কোনো সার্ভে হয়েছে? এদের মত কিরকম করে বদলাচ্ছে সেটাকে আমরা জানি? ডাকসু নির্বাচনের ফলাফল তাদের উপরে কোনো ফল কোনো প্রভাব ফেলছে আমরা জানি? আমাদের দেশে কিন্তু গবেষণা তো নাই। এই যে ডাকসু নিয়ে এত কথাবার্তা বলছি, ইউনিভার্সিটি প্রাচ্যের অক্সফোর্ড ছিল, ইউনিভার্সিটি খুব বড় বড় গবেষণা হতো। নিশ্চয়ই আপনারা জানেন লন্ডন স্কুল অফ ইকোনমিক্স সারা পৃথিবীকে কল্যাণ অর্থনীতি শেখায়, কিভাবে কল্যাণ রাষ্ট্র গড়তে গড়া যায় সেটার ডিরেকশন দিতে পারে।
লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের কথা একবারই চলে। ধরেন অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজ, এরা তো আমরা জ্ঞানের পীঠস্থান মানে সর্বোচ্চ মনে করি যে সবচাইতে ডেভেলপড সায়েন্স টেকনোলজি নলেজের ক্ষেত্রে। ঢাকা ইউনিভার্সিটিও এরকম হতে পারত, সেটা নষ্ট হয়ে গেছে। তো জ্ঞানের ওই চর্চা যদি হতো, গবেষণা যদি থাকতো, তাহলে আমরা জেন জি স্টাডি করতে পারতাম। ইউরোপ আমেরিকাতে করে না, এক একটা জেনারেশন ভাগ করে, কখনো জেন জি, কখনো জেন ই, অন্য যে বিশ পঁচিশ বছরের ধরে মানে কমননেস যেটা থাকে একটা প্রজন্মের মধ্যে, তার কি কি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আগের জেনারেশন থেকে কি কি আলাদা, এরকম হয়। কোনো সময় এই প্রজন্ম খুবই রাগী, কোনো সময় এই প্রসঙ্গ এই প্রজন্ম কেবল বিদ্রোহ করে, এই প্রজন্ম কেবলমাত্র লেখাপড়ার মধ্যে মগ্ন থাকে, এরকম হয়। ওইভাবে তারা গবেষণা করে। আমাদের তো কোনো গবেষণা নাই, আমাদের গবেষণার টাকা চুরি করে নিয়ে যায়, আর শেখ হাসিনা নির্দেশ দেন আরে পাশ করে বাড়িয়ে দেন, আমাদের সময় যে আরো ভালো লেখাপড়া হচ্ছে সেটা দেখাবেন না তো। পার্সেন্টেজ অফ পাস আগে থাকতো সিক্সটি ম্যাক্সিমাম, এখন হয়ে গেল নাইনটি, এবং গবেষণা সম্পূর্ণ বন্ধ। ওই কাজটা আর করাই যায়নি। আমি মনে করি যদি ওই গবেষণা হতো তাহলে বলা যেত। এখানে এখন পর্যন্ত যে সার্ভেগুলো হয় সেটাও ওরকম করে নির্ভর করা যায় না। আগামীতে অ্যালাইনমেন্ট কি হতে পারে তা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নই। ওই অ্যালাইনমেন্টও দেখতে হবে রেজাল্টের জন্যে। সবগুলোই হয়তো ইমিডিয়েটলি চোখে দেখতে পারবেন না, কিন্তু আপনাদের যে আগ্রহ দেখলাম, আপনাদের যে শার্পনেস দেখলাম, মানে এই জেনারেশনকে আমি মাঝে মাঝে মনে করি অন্য কোনো নাম যদি দিতে পারতাম খুব ভালো হতো। মানে আমার, আমি নিজেই অবাক হয়ে যাই। আমি তো সবাই আমাকে মনে করে খুব ভালো বক্তা, কিন্তু আমি দেখি এই জেনারেশনে যারাই টেলিভিশনে আসে সবাই খুব সুন্দর বলে। আমার মনে হয় আমারই তাদের থেকে শেখার আছে। আজকেও যেরকম করে তর্ক করলেন, মানে এত জোরে জোরে চিৎকার করে হয়তো আমি বলি না, কিন্তু সবার মধ্যে যে পয়েন্ট আছে, যে এর মধ্যে যে মেধা দেখলাম, আমি মনে করি এটা যদি আসলে কনস্ট্রাকটিভলি যেখানেই যান, গবেষণার ক্ষেত্রে যান, ভালো করে চাকরির ক্ষেত্রে যান, রাজনীতিতে যান, আগামী দিন বদলাবে এটা সম্পর্কে আমি নিশ্চিত আপনাদের দেখে মনে হয় আবার। এবং এটা এখনই মনে হচ্ছে তা না, এটা গত কয়েক বছর ধরেই মনে করছি। কিন্তু আমার সময় যেটা ছিল ওটা গরম বক্তৃতা করতে পারলেই আসল কথা। আমি বলতে চাইছি সেই সময়টা ছিল শুধু উত্তেজনা তৈরি, কিন্তু এখন আমি দেখছি যে তার মধ্যে যুক্তি আসছে। এটা যদি অব্যাহত থাকে, এবং শেষে বলবো হাসান আহমদ চৌধুরী কিরণ এই যে প্রোগ্রামটা করেছেন, এটা যত বেশি হবে তত বেশি সম্ভবত এই প্রজন্মের জন্য এবং যারা যারা শুনবেন তাদের সবার জন্য, আমার মতো রাজনীতিবিদ যারা ভালো বক্তৃতা করতে চাই, সবসময় জনগণের ভাষায় কথা বলতে শিখতে চাই, আমরা খুব উপকৃত হব।